আমি যেন আগের মতো চলাফেরা করতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন।
ঢাকায় কোটা বিরোধী আন্দোলনে অংশ নিয়ে গুলিবিদ্ধ হয়ে এক পা হারিয়ে পঙ্গুত্ব বরণ করে নেন নোয়াখালীর নাজিমুদ্দিন।
আমার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমি যাতে কিছু একটা করে চলতে পারি বা আমার পায়ের কিছু একটা ব্যবস্থা করে দিতেন, ব্যবস্থা হয়, এই জন্য দোয়া করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
অসহায় পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও দৃষ্টি প্রতিবন্ধী বাবা তার শেষ সম্বল তিন শতাংশ জমি বিক্রি এবং ঋণ করে চালিয়েছেন এ যাবৎ ছেলের চিকিৎসা। নাজিম নোয়াখালীর সদর উপজেলার উনিশ নম্বর পূর্ব চরমটুয়া ইউনিয়নের বেচু ব্যাপারী বাড়ির দৃষ্টি প্রতিবন্ধী সুজা মিয়ার ছেলে।
আমার নাম নাজিমুদ্দিন, আমার বাড়ি মাইজদী থানায়, চরমোনাই গ্রামে।
স্থানীয় সূত্রে জানা যায়, বাইশে জুলাই সোমবার নারায়ণগঞ্জের সানারপাড় এলাকায় কোটা বিরোধী আন্দোলনে ছাত্রদের সাথে আন্দোলনে যুক্ত হয় নাজিম। তখনই আন্দোলনরত শিক্ষার্থীদের দিকে একাধারে গুলি ছুটতে থাকে পুলিশ। এলোপাথারি গুলিতে নাজিমের শরীরের হাঁটু, পিঠ, কোমর ও হাতে রিভলভারের চারটি বুলেট বিদ্ধ হয়। এতে অকেজো হয়ে যায় নাজিমের ডান পা, ফলে কেটে ফেলতে হয় হাঁটু অবধি পা। কোমর, পিঠ ও হাতের অবস্থা খুবই শোচনীয়। পুলিশের এলোপাথারি শটগানের বুলেটে নাজিমের সারা শরীর চালনির মতো ঝাঁঝরা হয়ে যায়। নাজিম গুরুতর আহত অবস্থায় সড়কে লুটিয়ে পড়লে আন্দোলনরত শিক্ষার্থীরা তাকে উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। আর্থিক অসচ্ছলতার কারণে প্রাথমিক চিকিৎসার শেষে ঢাকা থেকে নাজিমকে গ্রামের বাড়িতে নিয়ে আসা হয়। অর্থনৈতিক সংকটে মানবেতর জীবন অতিবাহিত করছেন নাজিম ও তার পরিবার। চলার জন্য প্রয়োজন একটি কৃত্রিম পা, যার মূল্য আনুমানিক বারো লক্ষ টাকা। তাই অসহায় পরিবার ও দেড় বছরের ছোট্ট অবুঝ ছেলের দিকে তাকিয়ে সহযোগিতা চান দেশবাসীর।
সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার তাড়াতাড়ি সুস্থ করে দেয়, আমি যেন আগের মতো চলাফেরা করতে পারি, এই জন্য আমার জন্য দোয়া করবেন। আমার দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমি যাতে কিছু একটা করে চলতে পারি বা আমার পায়ের কিছু একটা ব্যবস্থা করে দিতেন, এই জন্য দোয়া করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন।
আসলে আমার ছোট ভাই গত জুলাই মাসের নয় বাইশ তারিখে ঢাকা সাইনবোর্ডের পাশে সানারপাড় এলাকায় ওখানে ছাত্রদের কোটা আন্দোলনের অভিযানে, নয় দফা কোটা আন্দোলনের অভিযানে তাদের সাথে মিলিত হয়। মিলিত হওয়ার পর পুলিশ তাকে অজস্র পিছন থেকে এসে অজস্রভাবে গুলি করে। আসলে একটা মানুষকে মারার জন্য এতটা গুলি করার প্রয়োজন পড়ে না। আমার ছোটো ভাইকে আপনারা দেখেছেন যে যতটা গুলি করছিল পুরাটা শরীর চাউনির মতো ঝাঁঝরা হয়ে গেছে। তাছাড়া সে কোটা আন্দোলনের মধ্যে একটা পাও হারিয়ে ফেলছে, এমনকি তার হাতের যে শোচনীয় অবস্থা, যেটা দুইটা আঙ্গুলের একবারে কেটে ফেলার অবস্থায়। তাছাড়া কোমরের মধ্যে যে একটা সরং হয়ে গেছে বড় গুলির কারণে, প্রায় দুই তিন তিন ইঞ্চি পরিমাণ চতুর্দিকে গর্ত হয়ে গেছে। আর একটু যদি ভিতরে যেত তাহলে তার কিডনিটা নষ্ট হয়ে যেত। এছাড়া তার ফিডের মধ্যেও বড় গুলি লাগছিল। তো পরবর্তীতে আমরা প্রথমত হ্যাঁ, ঢাকা মেডিকেল কলেজে আমরা তার তাকে সরকারি হাসপাতালে ভর্তি করে ভর্তি করার পর ওখানে আমরা ভালোভাবে তার সরকারি শেখ হাসিনা থাকাকালীন ভালো চিকিৎসা পাই নাই। এই কারণে না পাওয়ার কারণে আমরা রোগীর অবস্থা দূরের অবস্থা দেখার পর আমরা তাকে প্রাইভেটলিভাবে চিকিৎসা নেওয়ার জন্য মাইজদি সদর মাইজদিতে নিয়ে আসি। রোগীর অবস্থা বর্তমান তা তো একটা পাও কেটে ফেলা হয়েছে, আর তাছাড়াও তার হাতের অবস্থা এখনও জীর্ণশীর্ণ। এ পর্যন্ত তার পিছনে আমরা আমাদের খরচ করেছি প্রায় সাড়ে তিন লক্ষ থেকে চার লক্ষ টাকার মতো। তো এই টাকাগুলো আসলে খরচ হয়েছে হ্যাঁ কিছু ঋণের মাধ্যমে, ঋণ আমরা করেছি, এমনকি তার হ্যাঁ শ্বশুর শাশুড়ি তানারা ঋণ করেছেন, আবার কি আব্বুর একটা ছোটো একটা জমি ছিল, জমিটাও বিক্রি করে ফেলছে। তো এছাড়া আসলে হ্যাঁ মানবিক দায়িত্ব বা সে তো একটা মানুষের স্বাধীনতার জন্য আন্দোলন করতে বের হয়েছে, বেরোবার তারপর আজকে তার এই দুরবস্থা। এখন সে ভবিষ্যতে চলার জন্য আসলে মানুষ বেঁচে থাকতে হলে তার এক নম্বরে পাঁটাটা হারিয়ে ফেলছে। কমাস কম চলার জন্য একটা তার কৃত্রিম পা প্রয়োজন, কমাস কম যাতে করে সে নিজের খুঁটিনাটি কাজগুলো নিজে করতে পারে। আগের মতো সে সেই শক্তি পাবে না, আগের মতো সে সেভাবে চলাফেরা করতে পারবে না। কমাস কম একটা কৃত্রিম পা হলে সে কমাস কম নিজের খুঁটিনাটি বিষয়গুলো সরঞ্জাম দিতে পারবে। আর তাছাড়া এলাকার বাসী বা বন্ধুবান্ধব যারা আছেন তার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তানাকে সুস্থতা নসিব করেন।
সহযোগিতা করার ঠিকানা নাজিমের বড় ভাই মাওলানা নাসির উদ্দিন, বিকাশ অথবা Nagad zero one eight eight seven seven six two six three four.